Hello guys, welcome to my channel. আমি আজকে এসেছি গড়িয়াহাট বাজারে। আমি এখানে পুজো কালেকশন কীরকম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ট্রেডার্স অ্যাসেম্বলি আছে আর আমি ওই সাইডের মার্কেটটায় যাব, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
এই যে এটা দেখছো ট্রেডার্স অ্যাসেম্বলি, তো এর উল্টো দিকের ফুটে যেই দোকানগুলো আছে সেই দোকানগুলোতে প্রথমে যাব। এখানে এলে তোমরা প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাবে। ওয়েস্টার্ন ট্র্যাডিশনাল সব ধরনের ড্রেস তোমরা এখানে পেয়ে যাবে। আছে এই যে তোমরা দেখছো এগুলো মাত্র 50 টাকা দাম। এখানে পাশে পাশে 50, 100, 200 এরকম দামের অনেক টপ রয়েছে। এখানে যে কুর্তিগুলো দেখছো এগুলো 200, 250, 300, 400 এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যেই তোমরা এই কুর্তিগুলো পেয়ে যাবে। আজরাক প্রিন্টের কুর্তিগুলো দেখো কতটা সুন্দর। শ্রী গৌরাঙ্গের উল্টো দিকে একটা কুর্তির দোকান রয়েছে, এখানে অনেক সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে। কুর্তির দোকান থেকে একটু এগিয়ে গিয়ে তোমরা দেখতে পাবে বেডশিট, পিলো কভার সমস্ত কিছুর দোকান এখানে রয়েছে। আর একটু দূরে এগিয়ে গেলে দেখতে পাবে সারি সারি লাইন দিয়ে জুতোর কালেকশন। 200 থেকে 500-র মধ্যে নানা রকম রেঞ্জের জুতো তোমরা এখানে পেয়ে যাবে।
কি নিবি দেখা? মার্শম্যালো।
যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে বেডশিট, পিলো কভার চাইছো তারা এখানে পেয়ে যাবে। দেখো কত সুন্দর কাফতান ড্রেসগুলো এখন ট্রেন্ডিং চলছে, তো এখানেও এগুলো অ্যাভেলেবেল রয়েছে। চিকনকারি কাজ করা কুর্তিগুলো এখন ট্রেন্ডিং চলছে, সব রয়েছে এখানে।
আচ্ছা, ওটাই মা দেখে।
পাশেই একটা সফট টয়েসের দোকান দেখে বোন ঢুকেছে, আর এটার প্রাইস বলল 250 টাকা। পালাজো, ট্রাউজার, নানা রকমের প্যান্ট আছে, এগুলো সব 150 টাকা করে দাম। ফিক্সড প্রাইস লেখা থাকলেও তোমরা একটু দরদাম করে নেওয়ার চেষ্টা করবে। এই দোকানটাতে অনেক রকম নাইট স্যুট পাওয়া যাচ্ছে, তো এগুলো সব 500, 700 এরকম করে দাম। তোমরা সকলেই জানো হাকোবা ব্লাউজ এখন ট্রেন্ডিংয়ে চলছে, তো এই হাকোবা ব্লাউজটার দাম 450 টাকা করে।
এই দোকানটাতে অনেক রকম ব্লাউজ রয়েছে, আজরাক আছে, হাকোবা আছে, যেগুলো এখন ট্রেন্ডিং চলছে সেই সব ব্লাউজগুলো এখন তোমরা পাবে। এই যে হোয়াইট কালারের ব্লাউজ, এটা হচ্ছে যে 550 টাকা করে দাম। এই যে দাদা যেগুলো ব্লাউজগুলো দেখালেন এগুলোও সবই 550 করে দাম। মোটামুটি সব কালারেই তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। এই সাইডে দেখো পুজোর যে ট্রেন্ডিং ব্লাউজগুলো সব এখানে রাখা আছে। মা দুর্গা ব্লাউজ, আজরাক প্রিন্টের ব্লাউজ, সাব্যসাচী ব্লাউজ সব কিছুই এখানে রয়েছে। আজরাক প্রিন্টের ব্লাউজগুলো যেগুলো আমি জিজ্ঞেস করলাম সেগুলো 300, 350, 400 এরকম দাম রয়েছে। আর এই যে এখন দেখছো তোমরা যেগুলো কলমকারি প্রিন্টের ব্লাউজ, এগুলো সব 200, 150 এরকম দামের রয়েছে। তবে দরদাম করলে তোমরা কমেও পেতে পারো। আমি একটা কথাই তোমাদেরকে বলবো, যা নেবে একটু কোয়ালিটি দেখে নিও, তাহলে জিনিসটা অনেক দিন তোমরা পরতে পারবে। এই সাইডে দেখো মা দুর্গা প্রিন্টের ব্লাউজ, কাঁথা স্টিচ, চিকনকারি, জামদানি সব টাইপের ব্লাউজই তোমরা পেয়ে যাবে। একটু এগিয়ে গিয়ে দেখতে পাবে গোল্ড প্লেটেড জুয়েলারি কালেকশন। দেখো কালেকশনগুলো এতটাই সুন্দর লাগলো। একটা জগন্নাথের লকেট দেওয়া আমি একটা জুয়েলারির দাম করেছিলাম, যেটা আমাকে বললো 350। এছাড়াও এখানে সেলের কাজ করা জুয়েলারিগুলো জাস্ট দেখো, ওয়াও। এই ময়ূর ডিজাইন টাইপের যে জুয়েলারিগুলো এখন যেগুলো ট্রেন্ডিং চলছে, দেখো কতটা সুন্দর, সব 300, 350, 400 এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। এখানে দেখো কত রকমের ব্যাগের কালেকশন। আর একটু এগিয়ে গিয়ে দেখতে পাবে একটা শোপিসের মার্কেট। ওয়াও, দেখো জাস্ট অসাধারণ। এখানে সমস্ত রকম ঘর সাজানোর জিনিস তোমরা পেয়ে যাবে। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার থেকে শুরু করে শোপিস, কাপ, প্লেট, মার্বেলের কাজ করা কিছু মূর্তি, সমস্ত কিছুই এখানে অ্যাভেলেবেল রয়েছে। রুম ডেকোরেশনের জন্য সমস্ত আইটেম তোমরা এখানে পেয়ে যাবে। আর কিছুটা এগিয়ে গিয়ে তোমরা দেখতে পাবে জুয়েলারির দোকান। জুয়েলারিগুলো দেখো, এখানে সব রকম জুয়েলারি তোমরা পেয়ে যাবে। ব্ল্যাক পলিশ, হ্যান্ডমেড জুয়েলারি, এছাড়াও যেগুলো এখন আফগান জুয়েলারি যেটা এখন ট্রেন্ডিং চলছে, দেখো কি সুন্দর, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে। ব্ল্যাক পলিশ, আফগান জুয়েলারির যে চোকারগুলো দেখো কতটা সুন্দর লাগছে।
এই জুয়েলারিটা দেখো কতটা সুন্দর, এটা 600 650 এরকম দাম বলেছিল। এক্স্যাক্টলি দামটা আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না। আমি শুধু বলবো তোমরা টাইম নিয়ে ঝটপট এখানে চলে এসো। এখানে জাস্ট ইয়াররিংসগুলো দেখো কতটা সুন্দর। হালদি জুয়েলারির কালেকশানও এখানে রয়েছে। এই যে দেখো এই পিঙ্ক কালারের যে বিগ ঝুমকোটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমি দাম করেছিলাম, এটা 350 টাকা করে বললো, তবে দরদাম করলে তোমরা কমেও পেতে পারো এখানে। এছাড়াও এখানে সিলভার জুয়েলারি কালেকশানগুলোও দারুণ। এখানে দেখো এই সাইডে স্টোনের কাজ করা কিছু ঝুমকো রয়েছে। এগুলো সব 180, 200, 230 এরকম করে দাম, সব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ কত রকম অ্যান্টিক জুয়েলারি রয়েছে, ব্ল্যাক পলিশ জুয়েলারি রয়েছে, ইয়াররিংস আছে, হ্যান্ডমেড জুয়েলারি আছে, সব রকম জুয়েলারি তোমরা এখানে পেয়ে যাবে। সব 150 থেকে 500 এরকম টাইপের দামের মধ্যে সব পেয়ে যাবে।
খিদে পেয়ে গেছে, তো পাও ভাজি খাবো। আমি খাবো না, বোন খাবে।
রান্নাঘরের ঠিক উল্টো দিকে যে পাওভাজি দোকানটা, ওখান থেকে এক প্লেট পাওভাজি নিয়েছি। বোনের খুব খিদে পেয়েছিল, তাই জন্য বোন খাবে। আমার অতটা খিদে পায়নি, তাই আমি এখন আর খেলাম না, বোনের থেকে একটু নিয়ে খেয়ে নেব।
এখন আমরা এই সাইডটাতে আমরা এতক্ষণ গেলাম, দিয়ে এবারে ওই সাইডটাতে যাব। ওই সাইডে দোকানগুলোতে কি আছে সেটা দেখ।
এতক্ষণ আমরা ট্রেডার্সের উল্টো দিকের দোকানগুলোতে গিয়েছিলাম, এবার আমরা ট্রেডার্সের দিকের দোকানগুলোতে যাচ্ছি। তো এই ধারের কালেকশনগুলো তোমাদেরকে দেখাই, চলো। এই দোকানটার ব্লাউজের কালেকশনগুলো একবার দেখো, জাস্ট ওয়াও। এখানে আজরাক, হাকোবা সবই পেয়ে যাবে। এই যে সামনের রোতে যেই ব্লাউজগুলো দেখছো, এগুলো সব 200, 300, 350-র মধ্যে দাম রয়েছে। এগুলো সব দেখো 200 টাকা করে দাম, কতটা সুন্দর তোমরা দেখো। এগুলো সব 200 করে দাম। কিছুটা দূরে এগিয়ে গিয়ে দেখতে পাবে লাইন দিয়ে শাড়ির দোকান, সব রকমের শাড়ি এখানে পেয়ে যাবে। জামদানি, তাঁত, হ্যান্ডলুম, লিনেন, সব টাইপের শাড়ি এখানে তোমরা পেয়ে যাবে। জামদানিগুলো দেখো কতটা সুন্দর। আর এই যে তোমরা জামদানিগুলো দেখছো, এগুলো সব 1200 টাকা করে দাম।
কত রকমের শাড়ি এখানে পাওয়া যায়, সব 800, 1000, 1200, 1300, 1400, সব 2000-এর মধ্যে তোমরা শাড়ি এখানে পেয়ে যাবে। এখানে কুর্তিগুলো দেখো কতটা সুন্দর। এখন এগুলো ট্রেন্ডিং চলছে, আজরাক প্রিন্টটা এখন প্রচুর ট্রেন্ডিং চলছে, সব দোকানেই আমি দেখতে পাচ্ছি। দেখো চিকেন কারি কাজ করা কুর্তি, টপ সবই এখানে রয়েছে। এই দোকানটায় দেখো কত রকমের ড্রেস পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন কালেকশনগুলো অপূর্ব এখানে। সব 1000 আর 1500, 1200, 1300 এরকম দামের মধ্যে ওয়েস্টার্ন কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। সালোয়ার, পালাজো, কুর্তি, ট্রাউজার সব রকম জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এই ইয়াররিংসের দোকানটা দেখে আমি দাঁড়িয়ে গেলাম, কত সুন্দর সুন্দর ইয়াররিংস রয়েছে। এই স্টোনের কাজ করা ইয়াররিংসটা আমার প্রচুর পছন্দ হয়েছে। এটা 200 টাকা দাম বলেছিল, তো এখন বার্গেনিং চলছে কত টাকায় নেওয়া যায় দেখি। সব রকম কালেকশন তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম।
ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন রুমে ফিরবো।
বাস এইটুকুই আমরা ঘুরতে পেরেছি। অ্যাকচুয়ালি প্রচুর টায়ার্ড লাগছে, অনেকটা ঘোরাঘুরি হয়েছে আজকে, তাই বাড়ি ফিরছি আজ।
মার্শমেলোটা এত বড়। হ্যাঁ, খুশি এটা পেয়ে?
প্রচণ্ড প্রচণ্ড আনন্দিত, প্রচণ্ড আপ্লুত।
প্রচুর খুশি। আচ্ছা।
আবার নেক্সট কোনো জায়গার পুজো কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবাই আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।